ওরা বাইরে ছিল? কিন্তু ঠাম্মি, আমি তো নিজে সুধাকে ঘরে পৌঁছে দিয়ে এসেছি, তারপর তো ভাইও ঘরের দিকেই যাচ্ছিল। এই তরিতা, চুপ করে আছো কেন? ঠাম্মিকে বলো।
হ্যাঁ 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 ঠাম্মি, তাই তো, আমি তো নিজে দাদাভাইকে নিজের ঘরের দিকে যেতে দেখলাম। তারপর কি হলো? হ্যাঁ দাদাভাই, তুমি কি কোনো কাজে গিয়েছিলে?
আরে দূর, আজকে তো ওদের ফুল সজ্জা, আজকে কোথায় যাবে?
এ বাবা কি বলছো? দাদাভাইয়ের কাঁধে কত দায়িত্ব বলো তো। ঠাম্মি তো সব দায়ভার দাদাভাইকেই দিয়ে রেখেছে, তাই না?
আরে কোম্পানির তো কোনো কাজ হবে না, ওটা আমি শিওর। আচ্ছা দাদা ভাই, তুই কি তোর কোনো পার্সোনাল কাজে বেরিয়েছিলি?
কি রে, চুপ করে আছিস কেন? উত্তর দে।
দাদা ভাই ইমনের সাথে দেখা করতে যায়নি তো?
দাদু ভাই, মুখে কুলু পেটে থাকবে না, বলো কোথায় গেছিলে তুমি, বলো। আজ ফুলশয্যার রাতে নিজের স্ত্রীকে ছেড়ে যদি তুমি সত্যি বাইরে বেরিয়ে থাকো, তাহলে তার শাস্তি তোমাকে পেতে হবে দাদু ভাই।
মা, আমি বলছিলাম কি,
আমি কথা বলছি বড় বৌমা। একটা মেয়ের জীবনে আজকের দিনটা বিশেষ গুরুত্ব রাখে দাদুভাই। তার স্বামীর সাথে তার নতুন জীবন শুরুর প্রথম ধাপ আজ। আর আজকের দিনেই যদি তুমি নাত বৌমাকে কষ্ট দিয়ে থাকো, তাহলে।
আমি বলছি ঠাম্মি, উনি কেন বাইরে গিয়েছিলেন?
সুধা কি সব বলে দেবেন?
এই তো সুধাদি এবার মুখ খুলবে।
আসলে উনি আমার জন্যই বাইরে গিয়েছিলেন।
সুধাদি কি বলছে এসব?
ভাই তোমার জন্য বাইরে গেছিল মানে?
আসলে ঘরের মধ্যে অস্বস্তি হচ্ছিল, দমবন্ধ লাগছিল, তাই বাইরে খোলা হাওয়ায় বাগানে একটু হাঁটতে চেয়েছিলাম। আমি যাতে একা না যাই সেই জন্য উনি আমার সাথে যান। ওনার কোনো দোষ ছিল না ঠাম্মি।
ও বাবা, সুধাদি তো ডাহা মিথ্যে কথা বলছে, আর আমি জেনেও ঠাম্মিকে সেটা বলতে পারবো না।
বড় দাদাবাবু বেরিয়েছিলেন, কিছুক্ষণ আগে ফিরেও এসেছেন।
সঙ্গে কে ছিল?
কাউকে সাথে নিয়ে না, একাই বেরিয়েছিলেন।
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।